আমি doctor Ananta Kumar Sen, orthopaedics and trauma surgeon, consultant হিসেবে বিআরবি হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো হিপ জয়েন্টের ব্যথা এবং এর চিকিৎসা নিয়ে। হিপ জয়েন্টে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, মানে বিভিন্ন বয়সে বিভিন্ন রকমের ব্যথা হয়। বাচ্চাদের এক ধরনের ব্যথা হয়, বয়স অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আসলে এক ধরনের ব্যথা হয়, প্রাপ্তবয়স্কদের ব্যথার কারণটা একটু ভিন্ন, আবার শেষ বয়সে ক্ষয়জনিত ব্যথা হিপ জয়েন্টে হতে পারে। তো হিপ জয়েন্টের ব্যথাগুলো আমাদেরকে অনেক সময় মিসগাইড করে যে হিপের ব্যথা নাকি ব্যাক পেইন, ব্যাক বা লাম্বার অঞ্চলের ব্যথা, এটা নিয়ে আমরা একটু বিব্রত অবস্থায় থাকি। তো প্রথমেই বলতে চাই, হিপ জয়েন্টের ব্যথাগুলো জয়েন্টেই হয়। এটা সাধারণত বোঝার সহজ উপায় হলো hip অঞ্চলে ব্যথা হয় এবং ব্যথাটা প্রধানত কুস্কি অঞ্চলে অনুভূত হয়। কিছু কিছু সময় দেখা যায় যে hip অঞ্চল থেকে হাঁটু বা কুস্কি অঞ্চল থেকে হাঁটু পর্যন্ত এই ব্যথাটা রেডিয়েট করতে পারে। যদি কখনো কুস্কি অঞ্চলে ব্যথা হয় এবং সে ব্যথা হাঁটু পর্যন্ত রেডিয়েট করে, তাহলে আমরা এটা ধরেই নেব এটা hip hip pain. Hip পেইনের অনেক কারণ আছে, সকল বয়সে সকল কারণ সাধারণত দায়ী থাকে না। বেশিরভাগ সময় দেখা যায় যে আমাদের দেশে আমরা A V N, avascular necrosis of the femoral head থেকে hip অঞ্চলে hip pain পেয়ে থাকি। এছাড়াও সিকুলিয়া টিউবারকুলার hip টিবি থেকেও হিপ জয়েন্টে ব্যথা হতে পারে। অন্য কোনো ইনফেকশন থেকেও হিপ জয়েন্টের আর্থ্রাইটিস হয়েও hip সেপটিক আর্থ্রাইটিস থেকে হিপ জয়েন্টে ব্যথা হতে পারে। আবার জন্মগত কোনো ত্রুটি বা ডেভেলপমেন্টাল কোনো ত্রুটি, যেটাকে আমরা ডিডিএইচ বলি, developmental dysplasia of the hip, সেখান থেকেও পরবর্তী বয়সে হিপ জয়েন্টের ব্যথা হতে পারে। তো হিপ জয়েন্টের নানাবিধ কারণ আছে। এছাড়াও ব্যাক পেইন রেডিয়েট করে হিপ জয়েন্টে আসতে পারে। তো সেগুলোকে প্রপার এক্সক্লুড করে ট্রুলি hip পেইনটাকে বের করতে হবে এবং সেটার কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। মধ্যবয়সে সাধারণতই দেখা যায় যে avascular necrosis of the femoral head হয়ে ব্যথা হয়। এক্ষেত্রে দেখা যায় যে হিপ জয়েন্টের ফিমোরাল যে হেডটা আছে, এই হেডের রক্ত সঞ্চালনটা বাধাগ্রস্ত হয়ে হেডটা আস্তে আস্তে নেক্রোসিস হয়ে টোটাল হেডটা ডিফর্ম হয়ে যায় এবং রুগীগুলো দৈনন্দিন কার্যক্রমের ক্ষমতা হারিয়ে ফেলে। স্বাভাবিকভাবে দেখা যায় যে হিপ জয়েন্টে ব্যথা, ব্যথার পাশাপাশি এই রুগীগুলো পাবলিক ট্রান্সপোর্টে অ্যাভেল করতে, ওঠানামা করতে কষ্ট হয়, সিঁড়ি ওঠানামায় কষ্ট হয়, ইভেন কি নিজে যে জুতাটা পরে সেই জুতার ফিতা বাঁধতেও তার কষ্ট হয়। এরকম ধরনের ব্যথাগুলোকেই সাধারণত হিপ জয়েন্টের ব্যথা হয়। হিপ জয়েন্টের ব্যথা হলে পরে সেটাকে প্রপার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করতে হবে এবং স্টেজ অনুযায়ী এভিএনের চিকিৎসার দিকে ধাবমান হতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে রুগীরা আমাদের সাথে যে সময়ে এসে উপস্থিত হয় তখন সাধারণতই মাইনর প্রসিডিউরের মাধ্যমে এই ব্যথাগুলোকে অনেক সময় সারিয়ে তোলা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে joint রিপ্লেসমেন্টের দিকে আমাদেরকে ধাবিত হতে হয়। টোটাল hip joint replacement একটা খুবই আধুনিক চিকিৎসা এবং এই চিকিৎসা করে রুগীগুলো বিশ পঁচিশ বছর খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে এবং তার স্বাভাবিক সামাজিক এবং কর্মজীবন ঠিক রাখতে পারে।